হাই সবাইকে, আমি তোমাদের আমার ঘরের একটা ছোট্ট হোম ট্যুর দেখাতে যাচ্ছি। তোমরা দেখবে আমি কিভাবে ঘরটা সাজিয়েছি আমি আমার নিজের পছন্দ মতো।
আসসালামু আলাইকুম, this is Fariha Afrin, welcome back to my YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওর সাথে। চলো তাহলে তোমাদেরকে আমি দেখাই আমার প্রিয় হোম ট্যুর, আমার স্বপ্নের নিজের পছন্দের ঘর।
তো গেটটা খুলে ঘরে ঢুকলেই এভাবে দেখা যায় আমার ছোট্ট প্রবেশদ্বার। আমি চেয়েছি ঘরে ঢুকেই যেন একটা উষ্ণ আর পরিপাটি অনুভূতি পাওয়া যায়, তাই এই কোণাটা আমি একটু বিশেষভাবে সাজিয়েছি।
যেন প্রথম দৃষ্টিতে মনটা ভালো হয়ে যায়।
এখানে আছে আমার প্রিয় গোল আয়নাটা, যেখানে আলো পড়লে একদম ঝলমলে লাগে। পাশে রেখেছি কিছু ফুল আর ছোট্ট সবুজ গাছ, যাতে ঘরটাকে ফ্রেশ রাখার জন্য। আয়নার নিচে রাখা এই সোনালি ডিজাইনের ক্যাবিনেটটা আমার খুব প্রিয় একটি ফার্নিচার। এখানে আমি রাখি কিছু ছোটোখাটো জিনিস, যেখানে এই কাচের শোপিস, ফুলের টব আর একটা ছোট্ট প্লান্ট। আমি চেয়েছি কেউ ঘরে ঢুকলেই যেন একটা ফ্রেশ ও এলিগেন্ট ফিল পায়, তাই পুরো এই অংশটা হালকা রং, ফুল আর আলোর সমন্বয়ে সাজানোর চেষ্টা করেছি। আর ডান দিকে দেখা যাচ্ছে আমার শোকেস কর্নার, যেটা ঘরে একটা ক্লাসিক টাচ দেয় আর আমার পছন্দের কিছু সংগ্রহ দিয়ে আমি সাজিয়েছি এই শোকেসটা। তো এবার তোমাদের নিয়ে আসি আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমার বেডরুম। দিনের সব কাজের পর এই জায়গাটাতে আমি একটু শান্তি পাই, একটু নিজের মতো সময় কাটাই। রুমটা সাজানো আমার, আর আমি চেয়েছিলাম যেন একটু ঢুকলেই মনটা হালকা আর প্রশান্ত লাগে, তাই আমি রেখেছি হালকা রং, ফুল আর একটু মিষ্টি সাজসজ্জা। প্রথমেই বলি আমার বেডের কথা। এই বেডটা আমার রুমের সবচেয়ে আকর্ষণীয় অংশ। কাঠের কার্ভিং ডিজাইনটা আমি একদম ভালোবাসি, আর গোল্ডেন টাচের সাথে এটার রুমে দিয়েছে একটা রয়্যাল ফিলিং। বিছানার যে চাদরটা দেখছো সেটা আমি নিজে বেছে নিয়েছি, পিঙ্ক আর ব্লু শেডের কম্বিনেশনটা ঘরটাকে অনেক উজ্জ্বল করে তুলেছে। উপরে রেখেছি কিছু ছোট ছোট কুশন, যেগুলোর রং আমি একটু কন্ট্রাস্ট করে বেছে নিয়েছি, যাতে রুমটা আরও রঙিন লাগে। বেডের এক কোণায় আছে আমার প্রিয় কৃত্রিম ফুলের গাছ। আমি ফুলকে ভালোবাসি, তাই ফুলের এর উপস্থিতি থাকলে আমার মনটা ভালো হয়ে যায়। এই পিঙ্ক কালার ফুলের গাছটা ঘরের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছ আমার পছন্দের ফুলের ডিজাইনের ছোট্ট একটা পাপোশ। এই পাপোশটা শুধু সুন্দর না, বরং সকালে ঘুম থেকে উঠে পা রাখলে আমার দিনটা রঙিনভাবে শুরু। তারপরে দেখো আমার ওয়ার্ড্রোবের উপরে আমি রেখেছি ছোট্ট একটা মানি প্লান্ট, আর তার বেডের পাশেই দেখো আমি একটা খুব সুন্দর ফ্লাওয়ার একটা ডিম লাইট। আমার ঘরের এই দেয়ালটি সাজিয়েছি একসাথে অনেকগুলো ছোট ফ্রেম, প্রতিটা আলাদা আলাদা রং ও প্যাটার্ন। চলো তাহলে আমি তোমাদেরকে আমার আরেকটা মনের মতো সাজিয়েছি সেই রুমটা তোমাদেরকে দেখাই।
এই কোনাটা একটা ছোট্ট গল্প আছে। অনেক দিন ধরে এই জায়গাটা খালি পড়েছিল। এক সময় এখানে একটা পুরনো তোষক ছিল, যেটা একদম ফেলে দেওয়ার মতন হয়ে গিয়েছিল। কিন্তু জানো, আমি ভাবলাম যেটা এক সময় আমার খুব আপনজন ছিল, তা যদি একটু যত্ন নিয়ে আবার সাজাই তাহলে সেটা নতুন রূপ ফিরে আসতে পারে। তাই আমি এই পুরনো তোষকটা নতুন করে সাজিয়ে নিলাম। তার উপরে রাখলাম নরম কুশন, পাশে রাখলাম আমার প্রিয় টেডি আর রঙিন ফুলগুলো। আর দেখো এখন এই কোনাটা আমার ঘরের সবচেয়ে কিউট জায়গা। পুরনো জিনিসগুলো কত সুন্দর হতে পারে যদি একটু ভালোবাসা দিয়ে তাকে
সাজানো যায়।
এই ওয়ালের পাশটায় এই জায়গাটা আগে একদম খালি ছিল। অনেক দিন ধরে ভাবতাম কিছু একটা করে এটাকে একটু প্রাণবন্ত করে তুলি।
ছুঁয়ে দেখা যায়।
তারপর হঠাৎ একদিন হঠাৎ মনে হলো পুরনো জিনিসগুলো তো নতুন রূপ পেতে পারে। তাই পুরনো লাকেশের উপর একটু করে আমি কুশন দিয়ে তারপরে ছোট ছোট ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এখন এই জায়গাটা আমার খুব প্রিয় একটা কর্নার। এখানে বসলে মনে হয় ঘরটা যেন গল্প বলে। পুরনো স্মৃতি, ভালোবাসা আর একটু নিজের ছোঁয়ায় মিলিয়ে তৈরি হয় একটা ছোট্ট সৌন্দর্য।
আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে, আর নতুন নতুন যদি সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর জান।